উজিবু দাওয়াতাদ দা ইযা দাআন। আল্লাহ পাক বলছেন যে আমি দোয়াকারীর দোয়া কবুল করে থাকি।
জীবন কল্যাণ কিভাবে পাবেন?
রব্বে ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির।
হে আল্লাহ, আমাকে নেক সন্তান দান করো।
রব্বে হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা।
কিভাবে বাঁচবেন জাহান্নামের আগুন থেকে?
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আমাকে নামাজ প্রতিষ্ঠা করার তৌফিক দাও।
রব্বে জাআলনি মুকিমাস সালাতি।
প্রতিটি কাজে তাকে স্মরণ করুন, তিনি একমাত্র দাতা।
হাত উঠিয়ে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পান।
এরকম অসংখ্য দোয়া শেখার জন্য দেখুন Jikirer Fajilat প্রতি বুধবার রাত 11টায় বাংলাদেশে ও রাত 10:30টায় ভারতে পিস টিভি বাংলায়।